সৈনিক, ফারুক খানের পরীক্ষিত সৈনিকরা মানে এক ফোঁটা পানির জন্য কাক পাখি যেরকম তাকায় থাকে আকাশের দিকে যে কখন এক ফোঁটা পানি পাবো, তাকাই বসে রয়েছে। এই জন্য দিগনগর ইউনিয়নের আওয়ামী লীগের পক্ষ থেকে আমি সকল নেতাকর্মীদের আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে দিগনগরের পক্ষ থেকে আমি আমাদের ক্যান্ডিডেট জনাব মহিউদ্দিন আহমেদ মুক্ত সাহেবকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আপনারা সকলেই জানেন নির্বাচনের প্রক্রিয়া একটা আইনের মাধ্যমে চলে। তা আইনের মাধ্যমে চললে এটা 2 তারিখ, আজকে 2 তারিখ, আজকের থেকে নির্বাচনী প্রচার প্রচারণা প্রতীক বরাদ্দ আজকের থেকে শুরু। তিনি কিন্তু গত বছরের প্রতীক ছিল কি? মোটরসাইকেল, মোটরসাইকেল। একমাত্র মুক্ত মুন্সির মতো লোক পারে এরকম লক্ষ লক্ষ পোস্টার ছাপাই রেখে ঘরে রেখে দিয়ে যে আইনের বিপক্ষে আমি একটা কাজ করব না। এই জায়গায় যদি অন্য কোনো ব্যক্তি হইতো ওই গ্রামে গ্রামে দিয়ে বলতো আমি জানি না, ওরা প্রেস থেকে নিচ্ছে। কিন্তু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি কারো প্রতি কোনো বিদ্বেষমূলক কাজকর্ম কখনো করেন না, যার জন্য আজকে থেকে প্রচার প্রচারণা শুরু। এবং সর্বপ্রথম উনি সেই গোপালগঞ্জ থেকে হয়ে আমি তাকে ফোন দিছি, উনি ব্যক্তিগত জীবনেও কিন্তু গোপালগঞ্জ থেকে আসতেছি। আমরা বললাম আমাদের মিটিংয়ে আসবেন, আপনার প্রতীক গাড়ি হয়েছে না? কা বাবা এইবার তাহলে আমি আমার দিগনগর ইউনিয়নে আসছেন। গত নির্বাচনে উপজেলার ক্যান্ডিডেট ছিল, আপনারা জানেন, মুক্ত মুন্সী সাহেব এই মোটরসাইকেল প্রতীক নিয়েছিলেন, অন্য একটা প্রতীক নিয়ে আর একজনে বিজয়ী হয়েছে, আমরা অল্প কিছু ভোটে হেরেছি। সংসদ এরপরে আপনার নৌকা প্রতীক নিয়ে আমাদের চেয়ারম্যান, তিনি চেয়ারম্যান হয়েছেন। এরপরে আপনার জাতীয় সংসদ নির্বাচনে এই মানে আওয়ামী লীগের পরীক্ষিত সৈনিকরা আপনারা যারা, এরা আবারও ফারুক খানকে নৌকা প্রতীক দিয়ে আপনারা প্রমাণ করেছেন, ভোট দিয়ে প্রমাণ করেছেন আপনারা বঙ্গবন্ধু আদর্শ সৈনিক, আপনারা একভাবে একই অঙ্গে গাঁথা একই সাথে আছেন। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের ভোট আপনাদের আছে, আপনাদের যে কয় ভোট কম ছিল, এখন যারা ক্যান্ডিডেট হইতেছে, যারা ক্যান্ডিডেট হইয়া নির্বাচিত হইয়া এই দেশের জন্য কোনো কিছু করতে পারে নাই, তাদের তো ভোট চাওয়ার কি অধিকার আছে, নতুন লোকের কি অধিকার আছে? আর মুক্ত মুন্সির সৈনিকরা কারা আছে, এটা থেকেই কিন্তু নির্বাচনী রেজাল্ট অনুমান ইনশাল্লাহ আপনাদের কাছে আপনাদের মনে সাড়া দেয়। অতএব আপনারা আগামী দিনে আপনারা আজকের থেকে একটি ওয়াদা, আপনারা যার যার বাড়ি যেয়ে সেই আপনাদের গত প্রতীক, যে মোটরসাইকেল প্রতীক, আমার মা বোনদের সালাম দিয়ে তার নির্বাচনী প্রতীক মোটরসাইকেল প্রতীকে আগামী আমরা ভোট দিয়ে এই দিগনগর ইউনিয়ন থেকে ইনশাল্লাহ এবং আমাদের নির্বাচিত কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আমাদের চেয়ারম্যান সাহেবকে।